অল্প কিছু পরিবার নিয়ে ছোট্ট এই গ্রাম। গ্রামটি দেখতে অনেক সুন্দর। গ্রামের চারিদিকে সবুজ থাকায় গ্রামটি যেন এক অপরূপ সৌন্দর্য। আর এটা এই গ্রামের জমিদার বাড়ি। ইনি এই গ্রামের জমিদার। গ্রামের প্রত্যেকটা মানুষ যেমন উনাকে সম্মান করে, তেমনি আবার ভয় পায়। জমিদার এমনি খুব ভালো মানুষ, কিন্তু খুব রাগী। কর ফাঁকি দেওয়া বা কোনো খারাপ কাজ করলে তাদেরকে তিনি চরম শাস্তি দেয়। আর এই গ্রামেই বাস করত এক দম্পতি। তারা ছিল ভীষণ লোভী, আর লোভে পড়ে তারা গ্রামের মধ্যে পেত্নীর চাষ করে। একদিন সন্ধ্যাবেলা একটা মেয়ে গ্রামের রাস্তা দিয়ে আসছিল। হঠাৎ একটা পেত্নীকে দাঁড়িয়ে থাকতে দেখে। এরপর মেয়েটি গ্রামে এসে সবাইকে বলে সে একটা পেত্নীকে দাঁড়িয়ে থাকতে দেখেছে। এই কথা শুনে গ্রামের সবাই অবাক হয়ে যায়। গ্রামের লোকজন চিন্তিত মুখে বাড়ি ফিরে যায়, কারণ এর আগেও দুজন ওই পেত্নীকে দাঁড়িয়ে থাকতে দেখেছে। শেষে কিনা পেত্নীর ভয়ে গ্রাম ছাড়তে হয়। ব্যাপারটা জমিদারকে জানানো দরকার। এরপর গ্রামবাসীরা জমিদারের কাছে গিয়ে সবকিছু বলে। কর্তা মশাই, গ্রামে সেই পেত্নীর অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। কাল একটা মেয়ে ওই পেত্নীকে দাঁড়িয়ে থাকতে দেখেছে। এইভাবে চলতে থাকলে তো আমাদের গ্রাম ছাড়তে হবে। জমিদার সবটা শুনে চিন্তিত হয়ে পড়লেন। তারপর সেই চিন্তিত মুখে বললেন,
ঠিক আছে, এখন যাও, তোমরা চিন্তা করো না, দেখছি কি করা যায়।
আর এদিকে গ্রামের সেই লোভী দম্পতি সবার চোখের আড়ালে পেত্নীর চাষ করে প্রচুর টাকা আয় করছে। তারা যখন জমিদারের বাড়ি থেকে ফিরছিল তখন সন্ধ্যা হয়ে গেছে। তাদের মনে হলো দূরে কিছু একটা দাঁড়িয়ে আছে। হঠাৎ দুজনেই দাঁড়িয়ে পড়ল। দেখল তাদের থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে একটা পেত্নী। গ্রামের সেই লোভী দম্পতি রতন মাঝি তার বাড়ির পেছনের দিকে।
আমার কথা শুনে পেত্নীর চাষ করে এখন দেখো আমাদের কত টাকা, কিন্তু লোকে আমাদের একটু সন্দেহ করে।
হ, তুমি ঠিক বলেছ। আর মাত্র কিছুদিন, তারপর আমি হব এই গ্রামের জমিদার, আর লোকে যা বলে বলুক। রতন মাঝি হঠাৎ করেই বড়লোক হয়ে গেল। আর সন্ধ্যার পরে গ্রামের কেউ ঘর থেকে বের হয় না পেত্নীর ভয়ে। কিন্তু রতন মাঝি সে মনে হয় কিছু জানেই না, এর জন্য গ্রামের লোকেরা তাকে সন্দেহ করে। একদিন জমিদার তার বন্ধুর বাড়ি থেকে দুপুরের ভোজ খেয়ে বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে গেছিল। তার উপর আবার হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে। গ্রামে ঢুকতেই দেখল রতন মাঝির বাড়ির পেছনের দিকে একটা পেত্নী দাঁড়িয়ে আছে। রতন মাঝির চাষ করা পেত্নী এখন অনেকটাই বড় হয়ে গেছে। তাকে এখন বিক্রি করতে হবে। বিক্রি করতে পারলেই সে হবে এই গ্রামের জমিদার। তার যেন আর ধৈর্যে বাঁধ মানছে না।
গ্রামবাসীরা আড়াল থেকে এই কথা শুনে জমিদারকে গিয়ে বলতেই জমিদার রাগে ফুঁসে উঠলেন। এরপর জমিদার দুজন গ্রামবাসীকে সাথে নিয়ে বের হলেন রতন মাঝির বাড়ির উদ্দেশ্যে। জমিদার যেন রাগে পুরো আগুন হয়ে আছেন। জমিদার রতন মাঝির বাড়ি গিয়ে দেখলেন সত্যিই তো রতন মাঝি পেত্নীর চাষ করেছে।
রতন, তুমি গ্রামের মধ্যে পেত্নীর চাষ করে গ্রামের লোকজনকে ভয় দেখাচ্ছ, এর জন্য তোমাকে কঠিন শাস্তি পেতে হবে।
আমার ভুল হয়েছে কর্তা, আর কোনোদিন করব না এরকম।
এই মুহূর্তে তুমি তোমার পরিবার আর এই পেত্নীকে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাও, এটা আমার আদেশ।
এরপর জমিদারের কাছে অনেক কান্নাকাটি করতে থাকে রতন মাঝি, কিন্তু তাতে কোনো লাভ হয় না। রতন মাঝি তার পরিবার আর তার চাষ করা সেই পেত্নীকে সাথে নিয়ে গ্রাম ছাড়লেন। লোভে পাপ পাপে মৃত্যু। রতন মাঝির সাথেও সেটাই হয়েছে, তাই বেশি লোভ করা ভালো না। এরপর গ্রামবাসীরা আবার আগের মতো সুখে শান্তিতে জীবন যাপন করতে লাগলো। গল্প তা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।